রায়গঞ্জের শীতগ্রাম উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হল শ্রবণযন্ত্র বিতরণ শিবির। মঙ্গলবার একটি বেসরকারি কোম্পানির সহযোগিতায় এই শিবিরটি অনুষ্ঠিত হয়, যেখানে বেশ কয়েকটি বিদ্যালয়ের বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রীদের শ্রবণ যন্ত্র বিলি করা হয়। শীতগ্রাম উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা বলেন, একটি বেসরকারি কোম্পানির সহযোগিতায় এর আগে শ্রবণ সমস্যাজনিত পড়ুয়াদের চিহ্নিত করার জন্য শিবির হয়েছিল। সেই শিবিরের মাধ্যমে বাছাই করা পড়ুয়াদের হাতে এদিন শ্রবণ যন্ত্র তুলে দেওয়া হয়। এত দ্বারা উপকৃত হবেন পড়ুয়ারা। ওই বেসরকারি কোম্পানিকে ধন্যবাদ জানিয়েছে শীতগ্রাম উচ্চ বিদ্যালয় কর্তৃপক্ষ।
আজকে আমাদের বিদ্যালয়ে যারা হিয়ারিং ইম্পেয়ার্ড বাচ্চা আছে, তাদের মধ্যে যাদের কানে মেশিন ফিট করলে তারা শুনতে পাবে, এই রকম একটা ক্যাম্প ইতিপূর্বে স্কুলেই হয়েছিল। আজকে কয়েকটি স্কুলকে স্কুলের সিলেক্টেড বাচ্চাদের হিয়ারিং এইড ডিস্ট্রিবিউশন করা হচ্ছে টেগোর সোসাইটির তরফ থেকে। আমাদের বিদ্যালয়কে এই প্রোগ্রামটি আয়োজন করতে বলা হয়েছিল। আমরা আজকে আয়োজক হিসাবে এই প্রোগ্রামটি আয়োজন করে দিয়েছি। এখানে বাচ্চারা হিয়ারিং এইডস পাচ্ছে, যাতে তারা এই হিয়ারিং এইডস পেয়ে শিক্ষার মূল স্রোতে থাকতে পারে এবং তাদের অগ্রগতির পথে বাধা না হয়, তাদের শারীরিক অসুস্থতা। এটাই এই সোসাইটির প্রচেষ্টা।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।